তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন, your password has been changed. সঠিক নামে ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন ফেসবুকে। তো আমি এখান থেকে অফিসিয়াল ফেসবুক অ্যাপতে চলে আসলাম। আপনারা চাইলে যে কোনো একটি ফেসবুকে আসতে পারেন, শুধুমাত্র আমার সেটিংসগুলো আপনারা ফলো করবেন। তো ফেসবুকে আসার পর আপনার আইডিটা লগ ইন করে নেবেন। তারপর ওপর দিকে কোনায় তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসলেই লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে শুধুমাত্র সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে অ্যাকাউন্ট সেন্টার সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আবার অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস, তার মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটি চেঞ্জ পাসওয়ার্ড নামে, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনার আইডি নেমটা আপনারা দেখতে পাবেন, সেই নামের ওপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন নিয়ে চলে আসছে, কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, এমনকি দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো প্রথম অপশন কারেন্ট পাসওয়ার্ড সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর বর্তমানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে সেই পাসওয়ার্ডটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড এমনকি রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ এই দুই বক্সে মূলত আপনাকে নতুন সেম পাসওয়ার্ড দিতে হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এখান থেকে আপনারা নিউ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন যে পাসওয়ার্ড সেট করতে চান সেই পাসওয়ার্ডটি লিখে দেবেন। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে জটিল টাইপের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ইংরেজি ছোট হাতের বড় হাতের অক্ষর ব্যবহার করতে পারেন, স্টার, অ্যাট রেট এমনকি অন্যান্য সাংকেতিক চিহ্ন ব্যবহার করবেন, পাশাপাশি সংখ্যা ব্যবহার করবেন। তো দুই বক্সে নতুন জটিল টাইপের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন মূলত আমার জিমেল অ্যাড করা রয়েছে, সেহেতু আমার এখান থেকে জিমেলটা ভেরিফাই করতে বলছে। আমার জিমেল একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এখান থেকে দেখে সেখান থেকে লিখে দিতে হবে। একইভাবে যদি মূলত আপনার নাম্বার অ্যাড করা থাকে তবে সেক্ষেত্রে আপনার নাম্বারে মূলত হোয়াটসঅ্যাপ খোলা থাকলে সেই নাম্বারে মূলত কোড যাবে কিংবা মূলত মেসেজে কোড যাবে। তো যেহেতু মূলত আমার জিমেলে কোডটা পাঠিয়েছে আমি দেখে আসছি। তো এখান থেকে আমি জিমেলে চলে আসলাম। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেটা থেকে আমাদের একটা কোড পাঠিয়েছে, সেখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা কোডটা পেয়ে যাবেন, এখান থেকে কোডটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর একইভাবে সেখানে চলে যাবেন, যার পরে এখান থেকে কোড অপশনে ক্লিক করে দিয়ে আপনারা সেই কোডটা পেস্ট করে দেবেন অথবা লিখে দেবেন। তো ভিউয়ার্স যদি আপনার হোয়াটসঅ্যাপ খোলা থাকে তবে সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে কোডটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই সেখান থেকে আপনারা দেখে সেখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে, এরকম একটা নোটিফিকেশন চলে এসেছিল। পাশাপাশি মূলত আমাদের মেল করে জানিয়ে দিচ্ছে, আমি এখান থেকে মেলটার উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন your password has been changed, অর্থাৎ আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে খুব সহজে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা পরিবর্তন করতে পারবেন।